হরিনাম মহামন্ত্রের প্রথম মালা হচ্ছে হস্তিনী মালা। এই মালা কিভাবে গঠিত এবং কোথায় অবস্থিত বিস্তারিত আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন। তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন। এবার আসুন রেফারেন্স। 11 নম্বর শ্লোক, 12 নম্বর এবং 13 নম্বর শ্লোক আপনারা লক্ষ্য করুন। এবার এখানে বঙ্গানুবাদ কি বলেছে? বেদ স্বরূপা যজাকুসুমের ন্যায় অতি লোহিতা মাণিক্য নির্মিতা মালা আমার হৃদয়ে সদা বিরাজিত আছে। 12 নম্বর শ্লোক বলছে, ওই মালা নানা রত্ন প্রসবিনী ও হস্তস্ব রথ প্রদায়িনী কৌস্তুভ মণি নির্মিত যে মহামালা অধোভাগে বিরাজিত আছে তাহার নাম হস্তিনী মালা। এই মালা সদা আমার দ্রুতি স্বরূপিণী, অন্য যে পদ্মমালা তাহা সদা আমার হৃদয়ে বিরাজিত আছে। আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ। হরিনামের মালা মূলত বেদ স্বরূপা, অর্থাৎ 16 নাম 32 অক্ষর যে আমাদের মহামন্ত্র, কলিযুগের মহামন্ত্র, সেই মহামন্ত্র হচ্ছে বেদ স্বরূপা, যাকে বৈষ্ণবী কলা বলা হয়েছে, অর্থাৎ বিষ্ণুর উপাসক। বিষ্ণুর উপাসক বা কৃষ্ণ উপাসক যারা, তাদেরকে বৈষ্ণব বলা হয়। এই জন্য এই মালাকে বৈষ্ণবী মালা বলেও গণ্য করা হয়েছে ধর্মগ্রন্থের মধ্যে। তো এই মালা নানা রকম রত্ন প্রসিদিনী বা হস্তস্য রথ প্রদায়িনী এই মালা। কস্তুরী ও মণি নির্মিত যে মহামালা অধোভাগে বিরাজিত, অর্থাৎ এই মালা হচ্ছে হস্ত সররথ, যাকে বলা হয় করমালা। যেভাবে করেতে করে থাকে মালা জপ, এই হস্তস্ব রথ মানে কর রথ মালা। তবে এই মালা মূলত কৌস্তুভ মানে কস্তুরী, অর্থাৎ হিরণের নাভিতে যেমন কস্তুরী বিরাজ করে, এই কস্তুরী মণি নির্মিত যে মালা, তবে এই মালাটি মূলত অধোভাগে বিরাজিত। অধোভাগে মানে নিম্ন দিকে। হরিণের যেরকম নাভি হচ্ছে কস্তুরী বিরাজমান, অর্থাৎ কস্তুরী জন্মে, সেই নাভি মূলত হিরণের অধোদিকে বিরাজমান। সেই একই রকমই এই হস্তিনী মালা, অর্থাৎ হরিনাম মহামন্ত্রের যে প্রথম মালা, যে হস্তিনী মালা, সে হচ্ছে নাভি অর্থাৎ অধোদিকে বিরাজমান। তবে এই মালা সদা আমার ধৃতি স্বরূপিণী, অর্থাৎ ধৃতি বলতে এখানে এরকম বোঝাচ্ছে যে দ্রুত গামিনী, অর্থাৎ দ্রুত বেগে এই মালা প্রবাহিত হয়। ক্রিয়া, যে মালা যে মানুষ যে জপ করবে, যে হস্তিনী মালা, এই মালার হচ্ছে ক্রিয়া দ্রুত বেগে প্রবাহিত হয়। তো এই ভিডিওর শেষ সিদ্ধান্ত এটি যে আমরা মূলত যে হরিনাম মহামন্ত্রের যে মালা জপ করব, এই মালা মূলত আমরা চারটি পেয়েছি। তার মধ্যে একটি মালা আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করলাম, যেটি প্রথম মালা, যে প্রথম আশ্রিত হতে হয়, সেই মালা হচ্ছে হস্তিনী মালা, যা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। অবশ্যই আপনারা বিচারপূর্বক গ্রহণ করিবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে নেক্সট মালা আপনাদের সম্মুখে উপস্থাপন করব। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয়।